হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি মুচমুচে চিড়ে ভাজা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই মুচমুচে চিড়ে ভাজা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চিড়ে ভাজা করার জন্য এখানে আমি চিড়ে নিয়েছি, এখানে আমি পাতলা চিড়েটা নিয়েছি। তো চিড়েগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিড়ের মধ্যে কিন্তু ময়লা থাকে, ধান থাকে, তো এগুলো কিন্তু বেছে নিতে হয়। তো এখানে আমি এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। তো গরম তেলের মধ্যে চিড়ে ভাজলে কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চিড়েগুলোকে ভেজে ফেলি। তো আমি তেল গরম বসিয়ে রেখেছি আর আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি একটা ছোট, আর আমি একটা চিড়া দিয়ে কিন্তু চেক করব যে তেলটা আমার গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু গরম হতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এটা এখানে আমি এক মুঠ পরিমাণে চিড়ে ছেড়ে দেব। বিসমিল্লাহ। তো দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের চিড়েগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে। তো চিড়েগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এগুলো ভাজতে কিন্তু আমাদের সময় লাগে না, খুব অল্প সময় ঝটপটভাবেই কিন্তু হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি আরও একবার দিয়ে দিচ্ছি। তো চিড়েগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এই যে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠবে, আমাদের কিন্তু আর করণীয় কিছু নেই। দেওয়ার সাথে সাথে ফুলে ওঠার পরপরে আমাদের কিন্তু এরকম একটা ঝাঁঝরির সাহায্যে তুলে দিতে হবে। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে এরকম কিন্তু আমরা চিড়ে ভাজা করে নিতে পারি। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। এগুলো কিন্তু বাজারে অনেক টাকা দিয়ে আমরা কিনে খাই। তো এগুলো এখন গরম আছে, আমরা কিন্তু এগুলোকে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারি। তো এখানে আমি চানাচুর নিয়েছি, চানাচুর দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচও দিতে পারেন, একটু লবণও দিতে পারেন। দিয়ে কিন্তু এভাবে মেখে খেলে খুবই ভালো লাগে খেতে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।